বিপিএল দু হাজার পঁচিশকে আকর্ষণীয় করতে বিপিএল গভর্নিং কাউন্সিলে সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আসন্ন বিপিএল দু হাজার পঁচিশকে সামনে রেখে মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ফুটবল জগতের একজন পরিচিত মুখকে দেখা যাবে এবারের বিপিএলে। মূলত বিশ্বব্যাপীর কাছে বিপিএলকে পরিচয় করিয়ে দিতে বিপিএলের পপুলারিটিকে অন্য মাত্রায় নিয়ে যেতে পদক্ষেপটি নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেন, এবারে বিপিএলকে কিভাবে ভিন্ন মাত্রা নেওয়া যায় সেই লক্ষ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি টিম কাজ করছে বিপিএল কমিটির সাথে। আর কোনো ফুটবল বা হলিউড স্টার যদি বিপিএলে আসে তাহলে ঠিকই কিন্তু গ্লোবালি আলোচনা হবে আমাদের সাথে। ডক্টর ইউনূস যেহেতু যুক্ত হয়েছেন আর ক্রিকেট বোর্ড পরিচালকের কথা রেশ ধরে বলা যায় কোনো ফুটবল তারকাকে দেখা যেতে পারে এবারের বিপিএলে। নতুন আমেজে বিপিএল দু হাজার পঁচিশের আয়োজন পরিকল্পনা বিসিবির। থাকছে নতুন থিম সং। প্রথমবার মতো এবারে বিপিএলে থাকবে মাস্কট। ট্রফি ট্যুর আর মাস্কট ট্যুরের পরিকল্পনা আছে। টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে থাকবে কনসার্ট।